সম্মানিত দর্শক, এই দুটি গাভী এবং দুটি বাচ্চা বিক্রি করা হবে। কত দুইটা গাভী, দুইটা বাচ্চা?
1,04,000 একদম।
একদম। একদম। আর দাম দর করা যাইতো না? আর দাম দর করা যাইতো না। আমি মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা আমার সঙ্গে থাকুন। মুখস্থ নি নাম্বার? নাম্বারটা লো। 1,04,000 টাকা হলে বিক্রি করবেন এই দুটি গাভী এবং দুটি বাচ্চা। এই গরুগুলার মালিক হলেন সুরাব আলী চাচা। ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, 01733818954। এই নাম্বারে যোগাযোগ করলে আঙ্কেলের সাথে কথা বলতে পারবেন। আমি আপনাদেরকে আরও ছোটো গরুগুলার দাম দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এগুলার দাম জানাচ্ছি, সবগুলা দাম আমাদেরকে জানান। এটা কত? বিক্রির দাম কইলেন? 30,000। এই ষাঁড় গরু 30,000। আর এই ষাঁড় গরুটা কত?
29,000।
এটা 29,000 টাকা। দাম দর কিছু করা যাবে, 19-20?
না, করা যাইতো না।
একদম। আচ্ছা, একদমই বলতেছেন। আর এটা কত, এই ষাঁড় বাচ্চাটা?
এই ষাঁড় দুইটা একদম 55 হইব।
এই দুইটা? এই দুইটা একদম 55,000 টাকা। এই দুইটা একদম, একটা ষাঁড়, একটা বকনা? না, দুইটা ষাঁড়?
দুইটা ষাঁড়।
দুইটা ষাঁড় 55,000 টাকা। আর এই দুইটা বকনা?
এই দুইটা একদম 43।
এই দুইটা 43,000 টাকা একদম, দুইটা বকনা। আর এটা কত, এই বকনাটা কত?
এই বকনাটা একদম 27,000।
27,000। কিছু কমাইয়া কইন চাচা, না। একদম কইয়া দিন।
একদম 27।
একদম 27। আর এটা কত? এটা ষাঁড়?
ও, এটা একদম 30।
এটা একদম 30,000 টাকা। এটা একদম 30,000 টাকা। আর এই যে গুমেজাটা, এটা কত?
এটা একদম 20,000।
এটার দাম 20,000 টাকা। সম্মানিত দর্শক, আপনাদেরকে এই সবগুলা গরুর দাম বলে দিলাম এবং এই গরুগুলার মালিক হলেন গন্ডপুর গ্রামের সুরাব আলী চাচা। ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা যদি দাম দর করে নিতে চান, ওনার বাড়ি থেকে নিতে পারবেন। বাজারে যদি বিক্রি না হয়, আপনারা এই সুরাব আলী চাচার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া আছে। আজকে 12 জানুয়ারি 2026। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে, আমাকে ফলো করতে পারেন এবং like, comment, share করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।